ये मोरनी के जैसी चले।
ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। এরা সম্পর্কে বাবা ও ছেলে। ফেসবুকে রিলস বানানোর নাম করে নাবালিকা ছাত্রীর অশ্লীল নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল ও ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার বাবা ছেলে। গ্রেপ্তার অভিযুক্ত অরবিন্দ মণ্ডল ও তার ছেলে।
সত্যি করে বল সাধনা, তোর মাথায় কে সিঁদুর তুলেছে?
এ তুলেছে বাবা।
একদম বাপকা বেটা, যেমন বাপ তেমন ছেলে। এদিকে বাপ নোংরামো করেছে, সেটা দেখে ছেলে ওদিকে সিঁদুর পরিয়ে ছেলেও একই কাজ করলো। দুজনেরই কঠোর শাস্তি হওয়া দরকার। আর এদিকে মেয়েদেরকেও বলি হারি, নিজের বাড়িতে থেকে নিজের পরিবারের সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিও করো না কেন, তোমাকে কেউ বারণ করছে না। তোমরা ভাইরাল হওয়ার জন্য যার তার পেছনে ঘুরে বেড়াচ্ছ, যার তার ডাকে চলে যাচ্ছ। ভাইরাল হওয়ার জন্য যে যেভাবে বলছে সেইভাবে ফটোশ্যুট করছো, ভিডিও তৈরি করছো, এটাতেও কিন্তু মেয়েদেরও কিন্তু প্রচুর ভুল আছে, এটা আমার মতে। সুযোগ পেয়েছে, ফাঁকা বাড়ি পেয়েছে, তার কাজ সে করেছে, সে কিন্তু ভীষণ বড়। দিন দিন কিন্তু আমাদের দেশে এইসব বেড়েই চলেছে। তো সবাই প্রতিবাদ জানাও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই এই জঘন্য অপরাধকারীকে, ধর্ষণকারীকে দেখতে পারে।